আসসালামু আলাইকুম, Asiya mom's কিচেনে সবাইকে স্বাগত। আজকে ডিমের মজার একটি রেসিপি করে দেখাবো। ডিমের রেসিপি সবসময় সহজ হয়ে থাকে। রেসিপিটা সহজ হলেও খেতে অনেক দুর্দান্ত। নতুন রাঁধুনি ব্যাচেলারদের জন্য মজার ঝটপট রান্না। চলুন ভিডিওটি দেখে নিই, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুইটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো চিকন চিকন করে কেটেছি। পেঁয়াজগুলো এখন নেড়ে ছেড়ে লাল লাল করে ভেজে নিব। এখন আমি বাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজগুলো নরম হয়ে আসলে এখন দিয়ে দিব টমেটো। আমি এখানে তিনটা মতন টমেটো দিচ্ছি। টমেটোগুলো পেঁয়াজগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, নরম হওয়া পর্যন্ত কষাতে হবে। এর পর্যায়ে আমি দিয়ে দিয়েছি আদা, রসুন, জিরে বাটা, আদা চা চামচ করে দিয়ে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি। ভালো করে কষিয়ে নেব, নিয়ে নরম হয়ে আসলে এরপর আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা উঠায় নেবে, নিয়ে কষিয়ে নিয়েছি ভালো করে। নিয়ে এবারটা পানি দিয়ে দেবো। মশলায় তেল ছেড়ে দিলে পানি দিয়ে দেবো। যতক্ষণ টমেটো নরম না আসবে ততক্ষণ কষাতে হবে। ভালো করে নরম করে ঘন না আসলে গ্রেভিটা পাতলা হবে। এখন আমি দিয়ে দেবো লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল মরিচ।